বন্ধুরা, আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি আমাদের IND tech zone YouTube চ্যানেলে। আমরা যতই এসে আপনাদেরকে বলি, ক্ষণিকের আপনাদের মনে হতে পারে যে লস হচ্ছে, যে নিজের BANK ACCOUNT, সেটা সেভিংস হোক বা কারেন্ট BANK ACCOUNT, আপনি upi মানি ট্রান্সফার করে সাইবার ক্রাইম কেসের সম্মুখীন হতে যাবেন না। এটা ক্ষণিকের জন্য আপনাদেরকে কষ্ট দিতে পারে। আবার অন্য ইউটিউবার পাশে কাউকে বসিয়ে যতই বলুক যে কারেন্ট অ্যাকাউন্ট খুলুন আর সেখান থেকে আপনি upi দশ হাজার বিশ হাজার বিজনেস করতে পারেন, বন্ধুরা করবেন না। আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনি upi ট্রান্সফার করতে পারেন নিজের প্রয়োজনে, ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে, এবং খুব বেশি হলেও এডুকেশন ফিস বা হসপিটালের চার্জ, যেটা আপনার পার্সোনাল ইউজের জন্য। আর এটাই কিন্তু rbi বলে। আমার কথা বা ওদের কথা শুনে আপনাকে চলতে হবে না, যেটা লজিক্যাল মনে হয় rbi এনপিসিআই হিসাবে সেটা আপনারা করুন। দেখুন, কেস খেয়ে যাওয়ার পরে দেখুন ব্যাংকও কিন্তু বারণ করবেন আপনাকে। আপনি ব্যাংকে গিয়ে যদি জিজ্ঞাসা করেন, ওরা বলবেন হ্যাঁ upi করুন না, কারেন্ট অ্যাকাউন্ট আপনি upi করুন। কিন্তু যখন ফেসে যাবেন তখন ওই bank ব্রাঞ্চ ম্যানেজারকে আপনি জিজ্ঞাসা করবেন, উনি বলবে আপনাকে ব্যবসা কে করতে বলেছিল, আপনি আপনার নিজের প্রয়োজনে Scan Pay করবেন বা upi করবেন। তাহলে Scan Pay কোথা থেকে করবেন বন্ধুরা? ই wallet থেকে। যেমনটা রেমিটেন্সের ব্যবসায় rbi যেটা বলে, ই wallet থেকে আপনি মানি ট্রান্সফার ব্যবসা করতে পারেন, কারণ তার মধ্যে চার্জ লাগে, জিএসটি ইনক্লুডেড। বন্ধুরা, এই এই যে তথ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনাদের সচেতন করার জন্য, এতে আমাদের খুব একটা প্রফিট নেই, কিন্তু মনে হয় আপনাদের এই সচেতন করার জন্য এই যে চেষ্টাটা, সেটা করলে আমাদের উপর খানিকটা ফেথ আসবে এবং তার মধ্যে কিছু সংখ্যক মানুষ আমাদের সাথে জুড়ে কাজ করবেন। বন্ধুরা, আমাদের পোর্টালে যে সার্ভিসগুলো আছে, আমরা যে বিভিন্ন কোম্পানির সাথে জুড়ে কাজ করি, অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে বিভিন্ন আইডি দিয়ে বিভিন্ন সার্ভিস আপনাদেরকে দিতে বলি। যেমন আজকে আমরা loan apply, credit card apply, এটা নিয়ে আজকে ডেফিনেটলি আমরা কথা বলবো। সাথে সাথে আজকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ইয়ার এন্ডিং মার্চ লাস্ট, আর এক এপ্রিল, এই দুদিনের হিসাবে আমরা একটা অফারও এনেছি। আলাদা আলাদা আইডির ক্যাটাগরিতে যে প্রাইস নিয়ে আমরা আপনারা আমাদের সাথে কথা বলেন, বা অ্যাকচুয়ালি আমরা আগের থেকে আপনাদের সাথে কাউকে কন্ট্যাক্ট করি না, ডেটা আমাদের কাছেও আছে, আমরা করি না। আপনারা আমাদের ভিডিও, আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের পোর্টালে গিয়ে Finsoft dot co dot in গিয়ে একবার চেক আউট করুন, প্রত্যেকটা পেজে যান, গিয়ে দেখুন আমরা কি কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আর আমরা আমাদের পোর্টালে লগ ইন করার পরে যে ইন্টারফেস আপনারা সার্ভিস সমেত পান, ঠিক সেরকম ইন্টারফেস আমরা অ্যাপেও দেওয়ার চেষ্টা করি। সাথে সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে পোর্টাল নিয়ে আইটিজেড পেমেন্টসের মতো, যেটা Finsoft dot co dot in Finsoft সলিউশনের উপর ডিপেন্ডেন্ট করে আপনি আনলিমিটেড, মানে আপনি পোর্টাল মানে টোটাল কন্ট্রোল, শুধু এপিআই দিয়ে সার্ভিস আপনি লাগাতে পারবেন না, ওটা আমাদের উপর আপনার ডিপেন্ডেন্সি থাকতে হবে। আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নেওয়ার পরে আপনার ডেটাও আমরা দেখতে পাবো না, মানে ডাউনলাইনও দেখতে পাবো না, এতটাই সিকিউরিটি। আপনি আপনার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নেওয়ার পর আমরা কিছুই করতে পারবো না। এর মধ্যে অনেকের কোশ্চেন থাকে এবং কোশ্চেনটা খুব খুব বলিষ্ঠ কোশ্চেন যে যদি দেখুন যে কোনো কোম্পানি আমি মনে করি শুরুতে একজন দিয়েই শুরু হয় বা ফ্যামিলি মেম্বার দিয়ে শুরু হয়, কারণ আমি নতুন কোনো স্টার্ট আপ বা নতুন কোনো কোম্পানি স্টার্ট করতে যাব আর শুরুতেই বাইরের লোক ইনভেস্ট করে, আপনিও হতে পারেন সেটা, বাইরের লোক ইনভেস্ট করে আমাকে বিশ্বাস করে ফেলবে সেটা হতে পারে না, হবেই না। মানে ইনভেস্টটা তো একটু বড় আকারের হয়, ইনভেস্টটা কিন্তু বড় আকারের। আমাদের পোর্টাল বানিয়েছি, ওয়েবসাইট চালাচ্ছি, আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, এপিআই কিনছি, ম্যানেজমেন্ট আছে, এই সমস্ত বিষয় কিন্তু বাইরের আপনি কেউ আপনারা কেউ ইনভেস্ট করবেন না, কোনো কোম্পানিতে করেনি এখন। শুরুতে কিন্তু একাই শুরু করতে হয়। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই। অনেকের আপনাদের মধ্যে থেকে কোশ্চেন থাকে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে কোম্পানি বা অফিস কে সামলাবে? যুক্তিযুক্ত কথা, কিন্তু এটা হচ্ছে কিছুটা পুরনো হয়ে যাওয়ার পরে কিছু মানুষের কথা। আমি হয়তো বলবো একটা টাইমে যখন আমার আশেপাশে কয়েকজন পার্টনার থাকবে, বেশ ইনভেস্ট করা, আমার আমি কিছু স্টাফ রাখতে পারবো আপনাদের জন্য, ঠিক আছে, কিন্তু সেটা পরের কথা। এই রিসেন্টলি দেখুন না, মালয়েশিয়ায় একটা বিশাল বড় বিল্ডিং বিল্ডিং ভূমিকম্পে ধ্বংস হয়ে গেল। সেখানে নাকি বড় বড় মাল্টি বিলিয়ন শুধু মানুষ ছিল না, অফিসও ছিল, আর সেই অফিসে স্টাফও ছিল, প্রচুর মানুষ ছিল, কিন্তু শেষ সব। অতএব যখন শেষ হবে, নিয়ে শেষ হবে, সে সারদা হোক রোজভ্যালি হোক, আপনাকে ললিপপ দেওয়ার মতো অফার যেটা প্রথমে আপনাদের ভালো লেগেছিল, তখন যারা বারণ করেছিল তাদেরকে আপনার শত্রু মনে হয়েছিল, আরে টাকা রাখবো, এজেন্ট হয়ে যাবো, শুরুতেই এজেন্ট হওয়ার চান্স পঁচিশ পার্সেন্ট আপনি দেখে পঁচাত্তর হাজার দেবেন, এক লাখ টাকার সুবিধা পেয়ে যাবেন, মানে রিসিপ্ট পেয়ে যাবেন। লোভ এসেছিল না, আপনাকে ক্ষণস্থায়ী মজা দিয়েছিল, কিন্তু দীর্ঘস্থায়ী কী হয়েছিল, কোম্পানি পালিয়ে গেছে, লাখ লাখ মানুষের টাকা নিয়ে গেছে, অনেকে আত্মহত্যা করেছে। এখন যেমন ডিজিটাল চিটফান্ড, রাজস্থান থেকে দশ হাজার কোটি নিয়ে, কালীনারায়ণপুর থেকে বারোশো কোটি নিয়ে এখন চলছে, খুব তাড়াতাড়ি হয়তো চলে যাবে এনএফটি ট্রেজার, সেটা অনেক মানুষ বুঝে ফেলেছে, ফেসবুক ইউটিউবে ভিডিও আসে প্রচুর। তাহলে এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে ক্ষণিকের মজা দেয়, আনন্দ দেয়, অ্যাট্রাক্ট করে, আর যে কোনো সময় দুঃস্বপ্ন আপনাকে কিন্তু প্রথমে মজা দেবে। এগুলো যখন ডিজিটাল চিটফান্ড চলে যাবে, প্রচুর মানুষের প্রচুর টাকা নিয়ে চলে যাবে এবং অনেক মানুষ আত্মহত্যা করবে, করবেই, কিছু করার নেই, জুয়ো তো। আমাদের কোম্পানির ক্ষেত্রে, আমাদের ভিডিওর ক্ষেত্রে আপনি দেখবেন প্রথমে আমরা ক্ষণিকের মজা দিতে চাই না। আপনি যে আইডি নেবেন, রিচার্জ বিল পেমেন্টের আইডি নেন, তারও চার্জ আছে, retailer, distributor, master, super distributor. তার সাথে D M T, N S D L eKYC, PAN card নেন, তার জন্য আলাদা চার্জ আছে। ওর সাথে আপনি স্ক্যান পে নিতে চান, তার জন্য আলাদা চার্জ আছে, আলাদা আলাদা কোয়ালিটির। আপনি ডিস্ট্রিবিউটার আইডি দশটা রিটেলার নিয়ে নেবেন, তার আলাদা প্রাইস, কুড়িটা পঞ্চাশটা নিয়ে নেবেন, তার আলাদা প্রাইস। কোনো কিছু ফ্রিতে আসে না বন্ধুরা। আর এই কথাগুলো আপনাকে ক্ষণিকের মজা দিচ্ছে না, কিন্তু আমরা জানি। আমরা এই কথাগুলোই যদি দেখুন, upi স্ক্যান পে করবেন না নিজের BANK ACCOUNT থেকে, কঠিন কঠিন কথাগুলো স্টাডি করে যদি আপনাদের বলতে পারি, তাহলে ওই সমস্ত ইউটিউবারদের মতো বাংলা, হিন্দি ছোট ছোট ওই তিন পাত্তি গেম আর এই সমস্ত কথা, ঠিক উল্টো কথা, কিভাবে ইনকাম করবেন, কিভাবে ফাঁসবেন, সুন্দর করে বানাতে পারবো বন্ধুরা, টেনশন করবেন না। কিন্তু ইচ্ছা হয় না ওই ক্ষণিকের মজা, কোনো কোম্পানিকে প্রমোট করলাম, তারপরে আপনার পয়সা নিয়ে পালিয়ে গেল না, ওর থেকে বরঞ্চ আমাদের এই পোর্টাল খেলা খোলার মূল উদ্দেশ্যই তো খানিকটা এরকম ছিল না, বিভিন্ন কোম্পানির টিম স্ন্যাচ করেছে, আপনার পরিশ্রমের ডিস্ট্রিবিউটার, আপনার পরিশ্রমের রিটেলার কেটে নিয়েছে। আমরা তার বিরুদ্ধে, শুধু আমরা না, আরও কিছু পোর্টাল তৈরি হয়েছে, সবাই সবার মতো চেষ্টা করছে, অনেকে আমাদের কাছ থেকে, অনেকে অনেকের কাছ থেকে পোর্টাল নিয়ে তার সুপার ডিস্ট্রিবিউটর আইডিটাকে কন্টিনিউ করার চেষ্টা করছে। এগুলোকে ভাবতে হবে বন্ধুরা। বিশ্বাস তো আমাকেই করতে হবে, বিশ্বাস যেমন আমি আপনাকেই করছি, পরের টিমের কথা টোটাল আলাদা। আপনি যেমন ইনভেস্ট করে আসবেন, যেমন আইডিতে আসবেন, যেমন সার্কেল নেবেন, পিনকোডে কাজ করতে চান আইডি প্রাইস আলাদা হবে, জেলায় কাজ করতে চান আইডি প্রাইস আলাদা হবে, আপনার রাজ্যে কাজ করতে চান আইডি প্রাইস আলাদা হবে, আপনি রাজ্যের বাইরেও কাজ করতে চান আইডি প্রাইস আলাদা হবে। বন্ধুরা, এই সোজা অঙ্কটা তো আপনাদের বোঝা উচিত না। আপনি অতিরিক্ত কিছু পেয়ে যাবেন, এটা যারা গল্প দেবে, সে সারদা রোজভ্যালি হোক, এনএফটি ট্রেজার বা ওই স্টক গুরুকুল হোক, বা আমাদের মতো কোনো কোম্পানি আসছে আপনাকে অল্পে প্রচুর প্রফিট করে, কোনো কোম্পানি আপনাকে প্রফিট করাতে আসে না, আপনার প্রফিটের মধ্যে কোম্পানির প্রফিট জুড়ে থাকে। যেমনটা একটা ছোট দোকানে গিয়ে আপনি ভাবছেন এক কিলো এই জিনিস নিলাম, আমার কাছ থেকে পাঁচ টাকা বেশি নিয়ে নিল, শপিং মলে চলো বেশি, buy one get one free. আরে দাদা, ওদের জন্য আলাদা প্যাকিং হয়, আপনাদেরকে বোকা বানিয়ে, আমাদেরকে বোকা বানিয়ে প্যাকিং আলাদা হয়, প্রোডাক্ট কোয়ালিটি আলাদা হয়, ওজন সাইজ আলাদা হয়ে যায়। ওই শপিং মলওয়ালা কি পাগল নাকি আপনাকে প্রফিট করাতে এসছে? উনি ওনার এসির খরচ থেকে শুরু করে সমস্ত কিছু আপনার উপর থেকে তুলবে, কিন্তু বোকা বানিয়ে। এই জিনিসগুলো বুঝবেন। আর এটা আমরা প্রথমে বলে দিচ্ছি, তাই হয়তো আপনাদের একটু ঝাল লাগতে পারে, লাগুক। এর মধ্যে থেকে যারা আপনারা এই ঝালটাকে ওভারটেক করে আমাদের কাছে আসতে পারবেন, এই তিতেটাকে ওভারটেক করে আমাদের কাছে আসতে পারবেন, আমরা লম্বা টাইম একসাথে চলবো। বন্ধুরা, আপনার প্রফিট আমার টার্গেট, কিন্তু আপনার প্রফিটের সাথে আমার প্রফিট, আমাদের কোম্পানির প্রফিট প্রথম টার্গেট। কঠিন বাস্তব বলা হলো। এবার যাদের ভালো লাগবে, কালকে আর পরশু একত্রিশ আর এক এপ্রিল নতুন বছরে এই দুদিন অফার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। বন্ধুরা, প্রাইসে খুব একটা হেরফের হবে তা নয়, কিন্তু পরের যে সুযোগ সুবিধা, এরিয়া হতে পারে, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার আইডির ক্ষেত্রে এমন অফার দেবো আপনার মনে হবে ওই কাজটুকু করলে আপনি ফ্রিতে আইডি পেয়ে যাচ্ছেন। আশা করি বোঝাতে পেরেছি। সাথে সাথে এই লোন অ্যাপ্লাই আর ক্রেডিট কার্ড অ্যাপ্লাই আমাদের কিন্তু একটা ভাইটাল প্রোডাক্ট। এক্ষেত্রে আপনি লোন অ্যাপ্লাই বা ক্রেডিট কার্ড অ্যাপ্লাই কারোকে গ্যারান্টি দেবেন না লোন হয়েই যাবে, কিন্তু আমরা যে এপিআই পেছনে লাগিয়ে দিয়েছি এনবিএফসি কোম্পানিগুলো, ওগুলোর মাধ্যমে যদি লোন স্যাংশন হয় আপনি এক পার্সেন্ট পর্যন্ত কমিশন পেতে পারেন। আর লোন করাতে পারলে আপনি আপনার কাস্টমারের কাছ থেকেও তো কিছু চার্জ নিতে পারেন, কনভেনিয়েন্স চার্জ নিতে পারেন না। আর শুরুতে অ্যাপ্লাই করার সময় বিশ পঞ্চাশ টাকা বোধহয় ফর্ম ফিল আপের জন্য নেওয়া খুব একটা খারাপ কিছু নয়। আশা করি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই দুদিনের অফার আর upi স্ক্যান পে বা আমাদের সার্ভিস নিয়ে কিছুটা আপনাদেরকে আরো মনের কাছাকাছি আসতে পেরেছি। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কঠিন লাগলেও আমাদের সাথে কাজ করুন, লম্বা টাইম একসাথে চলবো।